আইফোন ব্যবহার করার ক্ষেত্রে এমন অনেক ফিচার রয়েছে যেগুলো আমরা অনেকেই জানি না বা আমরা অনেকেই ব্যবহার করি না। এগুলো যদি আমাদের ব্যবহার জানা থাকে তাহলে আইফোন ব্যবহার করাটা অনেকটা সহজ হয়ে যায় এবং দৈনন্দিন লাইফে আমরা অনেক কিছু খুব সহজেই কিন্তু এই কাজটি করে নিতে পারি। যেমনটা আমরা প্রায় সময় বিভিন্ন কিছু সার্চ করি এবং সার্চ করার জন্য আমরা কোনো ওয়েব ব্রাউজারে যাই, বাট আপনি এখানে যে অ্যাপেলের এই যে সার্চ অপশনটি দেখতে পাচ্ছেন আপনার স্ক্রিনের ওপর, এখান থেকে কিন্তু অনেক কিছু সার্চ করতে পারেন। জাস্ট আপনি যদি এখানে ক্লিক করেন এবং এখানে ক্লিক করে কোনো কিছু সার্চ করতে, যেমন আপনার কন্ট্যাক্ট লিস্টে কোনো নাম সার্চ করলেন, নাম সার্চ করার সাথে সাথে কিন্তু চাইলে আপনি এখান থেকে কল করতে পারবেন, মেসেজ করতে পারবেন, চাইলে কিন্তু আপনি ফেস টাইমে ভিডিও কলে কথা বলতে পারবেন। এটা তো গেল এখানে কন্ট্যাক্ট লিস্টের ব্যাপার। চাইলে আপনি এখান থেকে আপনার যে ক্যালকুলেটর সেটা ব্যবহার করতে পারবেন। এখান থেকে আপনি যোগ বিয়োগ ভাগ গুণ সবকিছুই করতে পারবেন এবং উপরের দিকে দেখেন এখানে রেজাল্ট শো হচ্ছে। ক্যালকুলেটর অ্যাপে না গিয়ে এখান থেকে খুব কুইকলি আপনি Spotlight Search এ গিয়ে এখান থেকে কিন্তু সেই রেজাল্টটা বের করতে পারেন। এছাড়া আপনি যদি চান যে কোনো একটা কান্ট্রির বর্তমান টাইম, রিয়েল টাইম কেমন রয়েছে বর্তমানে সেটা দেখতে পাবেন। যেমন আমি এখানে লিখছি দুবাই টাইম। দুবাই টাইম যখন আমি লিখবো এবং লেখার পর আমি অটোমেটিকলি দেখতে পাবো যে আমার স্ক্রিনের উপর দিকে এই মুহূর্তে দুবাইতে টাইম কত রয়েছে সেটা কিন্তু শো হচ্ছে। এটা জানার জন্য কিন্তু আমাকে কোনো অ্যাপে যেতে হচ্ছে না বা কোনো ওয়েব ব্রাউজারে যেতে হচ্ছে না। আবার ধরেন আমি কোনো একটা ইভেন্ট সিলেক্ট করব ক্যালেন্ডারের জন্য, ধরেন আমি এইট পি এম লিখলাম। এখন চাইলে আমি এটাকে রিমাইন্ডার হিসেবে সেট করতে পারবো অ্যাডে ক্লিক করে, বা আমি চাইলে এটাকে নতুন একটি অ্যালার্ম হিসেবে সেট করতে পারবো। তো এরকম অনেক ব্যবহার রয়েছে এই Spotlight Search এ। আপনি যে কোনো কিছু সার্চ করতে পারবেন এখান থেকে এবং প্রয়োজনে এটা আপনার সাফারি হেল্প নিবে যদি সে সবকিছু স্পষ্টভাবে ক্লিয়ার করতে না পারে। খুবই খুব ইউজফুল একটি ফিচার। আমরা আমরা কম বেশি চেষ্টা করব এই ফিচারটা ব্যবহার করার জন্য। এরকম সিচুয়েশনে আমরা অনেক সময় পড়ি যেখানে দেখা যায় হয়তো অন্য কেউ আপনার ডিভাইসটি কিছু সময়ের জন্য ব্যবহার করতে চাচ্ছে, সেটা হোক ফেসবুকিং বা মোবাইল দিয়ে ক্যামেরা দিয়ে ছবি ভিডিও শুট করা, বা এমন হতে পারে আপনার বাসায় বাচ্চা রয়েছে সেই মোবাইলে গেমিং করে। এই অবস্থায় যাতে সে অন্য কোনো অ্যাপ ব্যবহার করতে না পারে তার জন্য একটি সেটিংস বা ফিচার রয়েছে। এজন্য অ্যাট ফার্স্ট আপনাকে আপনার ফোনের সেটিংস অ্যাপে যেতে হবে, তারপর অ্যাক্সেসিবিলিটি অপশন যেতে হবে, এরপর এখানে একটু নিচের দিকে যেতে হবে, এখানে Guided Access নামে একটি ফিচার রয়েছে। অ্যাট ফার্স্ট এখান থেকে এটা অন করতে হবে। এরপর এখানে পাসওয়ার্ড সেটিংস যে অপশনটা রয়েছে এখানে গিয়ে উপর দিকে সেট Guided Access পাসওয়ার্ড অপশনে ক্লিক করে একটা পাসওয়ার্ড সেট করতে হবে। যেমন এক্সাম্পল হিসাবে আমি চারটা শূন্য দিয়ে দিলাম, এরপর ফেস আইডি এখান থেকে অন করে দিলাম। এখন এটা অন হয়ে গেল। এখন এই ফিচারটা কিভাবে কাজ করবে, ধরেন কেউ আমার ডিভাইসটি চাইলো সে ফেসবুক ব্যবহার করবে, তো আমি কি করব, ফেসবুক ওপেন করে দেওয়ার পর আমার যে পাওয়ার বাটনটা রয়েছে এটাতে আমি পরপর তিনবার প্রেস করব। এরপর এরকমটা আসবে এবং ডান পাশে যে স্টার্ট অপশনটি রয়েছে এখানে ক্লিক করে দেব। এখানে ক্লিক করে দিলে এই ফেসবুক সে ব্যবহার করতে পারবে, ফেসবুকের যত যা কিছু রয়েছে সেটা ব্যবহার করতে পারবে। ফেসবুকে সে স্ট্যাটাস দিতে পারবে, ফেসবুকে সে আপনার নিচের দিকে স্ক্রল করতে পারবে, এখান থেকে লাইক করতে পারবে, কমেন্টস করতে পারবে, মানে ফেসবুকের যাবতীয় যা কিছু রয়েছে সব কিছুই সে করতে পারবে। কিন্তু এই ফেসবুকের বাইরে যদি সে কোনো অ্যাপে যেতে চায়, মানে এখান থেকে সেটা সম্ভব না। দেখেন আমি এটা ক্লোজ করতে পারছি না, এই মুহূর্তে এটা ক্লোজ হচ্ছে না। বা সে যদি নোটিফিকেশন সেন্টার বা কন্ট্রোল সেন্টার ওপেন করতে চায় সেটাও সম্ভব না। তো এই অ্যাপেই তাকে থাকতে হবে, এই অ্যাপের বাইরে সে যেতে পারবে না। যদি আমি ব্যাক করতে চাই, যে আগের অবস্থানে যেতে চাই, তাহলে আবার কি করতে হবে, এই যে পাওয়ার বাটনটা রয়েছে এটার উপর আবার পরপর তিনবার প্রেস করতে হবে। এরপর এখানে পরপর তিনবার প্রেস করার পর এখানে অপশন আসবে এবং সেই অপশনের উপর দিকে বাম পাশে অ্যাট ফার্স্ট এখানে করতে হবে, এই সেই যে আমি চারটা জিরো দিয়েছি সেটা দিতে হবে। এখানে ফেস আইডিও দেওয়ার সিস্টেম রয়েছে। এরপর উপর দিকে দেখেন ডান পাশে ইন্ড অপশনটি রয়েছে, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে এই গাইডেড অ্যাক্সেস ফিচার থেকে বের হয়ে গেল। এখন আপনি চাইলে কিন্তু এখন যে কোনো কিছুই ব্যবহার করতে পারবেন। আপনি যদি এই গাইডেড অ্যাক্সেস ফিচারটি ব্যবহার করতে না চান, সেটিংস থেকে অ্যাক্সেসিবিলিটি গিয়ে গাইডেড অ্যাক্সেস অপশন থেকে এখান থেকে এটা অফ করে দিতে পারেন। এভাবে আপনি চাইলে যদি আপনার বাচ্চা গেমিং করে সেই গেমটি ওপেন করে দিয়ে আপনি গাইডেড অ্যাক্সেস অন করে দিলেন, তাহলে গেমের বাইরে সে অন্য কোনো অ্যাপে যেতে পারবে না। এতে করে আপনার প্রাইভেসি কিন্তু বজায় থাকবে। এছাড়া আপনি যদি চান যে কয়েকটি অ্যাপের পারমিশন আপনি দিয়ে দিবেন যাতে সেগুলো ব্যবহার করতে পারে, সেটাও সম্ভব। এজন্য অ্যাট ফার্স্ট সেটিংসে যেতে হবে, এরপর এখান থেকে অ্যাক্সেসিবিলিটি, এরপর একেবারে নিচের দিকে যেতে হবে। এখানে দেখবেন একটি অপশন রয়েছে Assistive Access, এখানে যেতে হবে। এরপর নিচের দিকে গেলে এখানে দেখবেন এই যে ম্যানেজ অ্যাপস অপশন রয়েছে, এখান থেকে কোন কোন অ্যাপস আপনি পারমিশন দিবেন যে যেগুলো ব্যবহার করতে পারবে। যেমন এখানে কল, ক্যামেরা এই টাইপের যে অ্যাপসগুলো রয়েছে, মানে মোট কথা আপনি যে কটা অ্যাপস এখান থেকে পারমিশন দিয়ে দিবেন সেই অ্যাপগুলোই ব্যবহার করতে পারবে। এর বাইরে কোনো অ্যাপস অন্য কেউ ব্যবহার করতে পারবে না। যদি আপনার মোবাইলটি কেউ কিছু সময়ের জন্য ব্যবহার করতে চায়, সেটা হোক আপনার ফ্রেন্ডস, আপনার ফ্যামিলি মেম্বার বা আপনার বাচ্চা, যেই হোক না কেন, যে অ্যাপগুলোর পারমিশন দেওয়া থাকবে জাস্ট সেগুলোই ব্যবহার করতে পারবে। এখানে অগণিত অ্যাপস রয়েছে, জাস্ট প্লাসে ক্লিক করে উপর দিয়ে সিলেক্ট করবেন। তো এখানে আমার বেশ কিছু অ্যাপ সিলেক্ট করা হলো। এরপর আমি এখান থেকে ব্যাক করব এবং উপর দিকে দেখেন স্টার্ট Assistive Access অপশনটি রয়েছে, এটাতে ক্লিক করবেন। এরপর এখান থেকে পাসকোড দিয়ে দিবেন। যদি আপনার পাসকোড সেট করা না থাকে তাহলে এখানে এসে সেট করতে পারবেন। যেহেতু আমার অলরেডি সেট করা রয়েছে তাই আমি সেই চারটা জিরো দিয়ে দিলাম। এরপর সাথে সাথে দেখেন এখানে আমার ডিভাইসটি কিন্তু রিলোড হলো এবং এরপর এখানে এরকম মেনু চলে আসবে যেখানে আমি যে কয়টা অ্যাপ সিলেক্ট করেছিলাম ঠিক ওই কয়টাই অ্যাপসই এখানে শো হচ্ছে। হ্যাঁ, এর বাইরে কিন্তু কোনো অ্যাপস নেই। সেমভাবে এখানে আপনি সব কিছুই করতে পারবেন। নর্মালিভাবে আপনার যে কটা অ্যাপ রয়েছে সেই অ্যাপগুলো দিয়ে যে সকল কাজ করা সম্ভব সব কিছুই করতে পারবেন, বাট এর বাইরে কোনো অ্যাপস কিন্তু সে ব্যবহার করতে পারবে না, মানে শোই হবে না। এখানে আপনি যদি চান যে এর বাইরে আপনার কন্ট্রোল সেন্টার, নোটিফিকেশন সেন্টার এগুলো ওপেন করবে, সেটাও সম্ভব না। এখান থেকে এই অ্যাপগুলো বাদে কোনো কিছুই করতে পারবে না। তো এই অবস্থা থেকে যদি আবার ব্যাক করতে চায় বা আপনি ব্যাক করতে চান, তাহলে আপনার যে পাওয়ার বাটনটা রয়েছে সেটাতে আবারও পরপর তিনবার ক্লিক করতে হবে। পরপর তিনবার ক্লিক করার পর এখানে অপশন আসবে, দেখেন নিচের দিকে তিন নাম্বারটা এক্সিট Assistive Access, এই যে অপশনটা রয়েছে এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর আপনার সেই ফোনের পাসকোড দিতে হবে যেটা আপনি সেট করেছিলেন অ্যাসিস্টিভ অ্যাক্সেসের জন্য। সেটা দেওয়ার পর আপনার ফোনটি আবারও এখান থেকে রিলোড হয়ে যাবে, এরপর আগের নর্মাল পর্যায়ে চলে যাবে। এভাবে চাইলে আপনি আপনার যে পার্সোনাল ইনফরমেশন রয়েছে সেগুলো চাইলে আপনি সেভ করতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল ভিডিও। আজকের এই ভিডিওতে দেখানো হলো আইফোনের Spotlight Search এর কাজ, গাইডেড অ্যাক্সেসের কাজ এবং অ্যাসিস্টিভ অ্যাক্সেসের কাজ, এগুলো কীভাবে ব্যবহার করা যায়। যদি ভিডিওটি আপনার কাছে ভালো লাগে, ভিডিও দেখে কিছু জানতে শিখতে পারেন, তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন। চ্যানেলটি যদি আপনি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে নিয়মিত আইফোন রিলেটেড ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। কথা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।